কি রে, তুই এখনো বাইরে? তোর বউ নাকি অনেক অসুস্থ।
কি? কি কইস?
যা, যা, তাড়াতাড়ি যা।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কিছু একটা করো, আমাকে বাঁচাও। আমার পেটে ব্যথা খুব, আমাকে বাঁচাও।
আরে বন্ধু, তোর বউয়ের এখন কি অবস্থা রে?
খুব পেটত ব্যথা করছে।
ও, আমার কাছে একটা দরবেশ আছে।
কোথায় তে?
এই এদিকে পাওয়া যাবে, আমার বাড়ির কাছেই।
আচ্ছা, আচ্ছা। আমাকে একটু নিয়ে যাবি?
হ্যাঁ, নিয়ে যাব, সমস্যা নেই। আমি আজকে নিয়ে যাব, আমি ভ্যান ডাকতেছি।
আচ্ছা।
বাবা।
কি হয়েছে রে?
রুগী আছে।
স্যাড়াং স্যাড়াং ফাড়াস। তোদের কি সমস্যা?
বাবা, আমার বউয়ের 2-3 দিন থেকে পেটের ব্যথা।
টিক টিক টিকালা। টিক টিক টিকালা। টিক টিক টিকালা। রুগীটা আমার সাথে নিয়ে আয়। টিক টিক টিকালা। টিক টিক টিকালা। থাম! এ বিদায়, তুই চলে যা।
আচ্ছা, ঠিক আছে।
আসো। তুই তো এখানে।
ওঠ। চুপ। ইডিস পিডিস। চুপ। চুপ। শয়তান ধরেছে। চুপ। ইডিস পিডিস সাবাট। না, ইয়ার বাজা ঠিক আছে। মাল একের পাঁচো।
বাবা, কি করতেছেন?
চুপ। কাজ আমার এটা।
বাবা, এসব কি করতেছেন আপনি?
এটা আমার কাজ।
বাবা, সরেন। বাবা, কি করতেছেন এসব?
এটা আমার কাজ। চুপ।
বাবা, এসব কি করতেছেন আপনি?
ইডিস পিডিস নো কথা। সাউন্ড কম।
বাবা, এসব কি করতেছেন আপনি?
চুপ। যা, আল্লাহ দেয় তোকে ভালো হবে, যা অশোক, যা, চলে যা। আমি এখন ফির যাব, যা।